আরজিকর কাণ্ডে পুলিশ সহ বিভিন্ন থানার ওসি জড়িয়ে পড়ার বিরুদ্ধে থানা শুদ্ধিকরণ অভিযানে নামল বিজেপির মহিলা মোর্চা। আজ বীরভূমের রামপুরহাট মহকুমা পুলিশ আধিকারিকের অফিসের সামনে ঝাঁটা দিয়ে ঝাঁট দিয়ে গঙ্গা জল ছেটালেন মহিলা মোর্চার সদস্যরা। এদিনের থানা শুদ্ধিকরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির মহিলা মোর্চার রাজ্য কমিটির সদস্যা বন্দনা সিং সহ বীরভূমের মহিলা মোর্চার সদস্যরা।
অর্থাৎ আমরা রাত বিরেত কিছু হলে, কোনো রকম দুর্ঘটনা ঘটলে প্রশাসনের দ্বারস্থ হয়, প্রশাসনের সহযোগিতা চাই। সেখানে আরজিকর কাণ্ডে যে ঘটনা ঘটেছে, নির্যাতন হয়েছে, মর্মান্তিক ঘটনা ঘটেছে, যে ভয়াবহ ঘটনা ঘটেছে, সেই ঘটনাকে আড়াল করার জন্য থানার ওসি, যে কিনা সমাজের রক্ষক, তাকে ভক্ষকের ভূমিকায় দেখা গেছে। তাই আমরা থানা শুদ্ধিকরণের কর্মসূচি নিয়েছি। থানা শুদ্ধিকরণের কর্মসূচি অর্থাৎ
কি দাবি নিয়ে আজকে আপনারা এই কর্মসূচি করেছেন?
দেখুন, আরজি করের ঘটনা আপনারা সবাই জানেন। গত 9 তারিখে যেভাবে মহিলা চিকিৎসকের দেহকে নিয়ে পুলিশ কিভাবে একের পর এক সুসাইড সাজানোর চেষ্টা থেকে তথ্য লোপাট করেছে, তারপরে দেখা গেল টালা থানা ওসি অ্যারেস্ট হয়েছে। প্রশাসন কিভাবে দুর্নীতির সঙ্গে যুক্ত আছে, তারপরে দোষীদেরকে আড়াল করতে ব্যস্ত আছে, তথ্য লোপাট করছে। সেজন্য আজকে আমাদের পশ্চিমবঙ্গে মহিলা মোর্চা থেকে গোটা রাজ্য জুড়ে এই কর্মসূচি, থানার শুদ্ধিকরণ, প্রশাসনের শুদ্ধিকরণ। সেজন্য আজকে আমরা এখানে এসেছিলাম। এইখানে আমরা ঝাড় দিয়ে গঙ্গা জল ছিটিয়েছি। আশা করি এদের মনের মধ্যে সেটা একটু আঘাত লাগবে যে না, আমরা শুদ্ধ করতে আসি, আমরা আন্দোলন করছি। তো পুলিশের কাছে আশা করছি যে দোষীদের পক্ষে না দাঁড়িয়ে আপনারা দোষীদের শাস্তি দিন।
আজকের থানা শুদ্ধিকরণ, এই থানা শুদ্ধিকরণ করা হচ্ছে প্রতিটা থানায় থানায়, SDO office, SP office, আমাদের এটা পুরো রাজ্য জুড়ে এক সময়ে আমাদের রাজ্যের নির্দেশে এটা করা হচ্ছে। কেন করা হচ্ছে? আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তো পুলিশ মন্ত্রী থাকাকালীন পুলিশের এই অবস্থা, যত দুর্নীতিগুলোকে চাপা দেওয়ার চেষ্টা, এই তো চোখের সামনে আমাদের আরজি করে যে ঘটনাটি ঘটলো সেটাকেও লোপাট করার জন্য ভেঙে টেঙে একসা করে দিল যাতে কোনো প্রমাণ না পাওয়া যায়। এরকম অনেক অনেক ঘটনা আছে। উনি যখন থেকে মুখ্যমন্ত্রী হয়েছেন তখন থেকে এই চলছে আমাদের।
আপনি কি মনে করেন যে থানা অশুদ্ধ হয়ে গেছে?
হ্যাঁ, একদম একদম। মানুষকে আমি কাউকে ছোট করছি না, কিন্তু দিদিমণির পা চাটা হয়ে গেছে না, দিদিমণিকে সরতে হবে। আমাদের একটা দাবি যে দিদিমণিকে পদত্যাগ করতেই হবে, আর যতদিন না করছে ততদিন আমরা এই আন্দোলন চালিয়েই যাব।
স্বাস্থ্য পরিষেবার নতুন দিগন্তের সূচনা করেছে বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল। আমাদের ঠিকানা বাহিনা মোড়, NH 14, Mallarpur, Birbhum. সেরে ওঠার সেরা ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল।